প্রিয় বন্ধুরা, আজ শুনবেন সতীনের নবম পর্ব। রাহাত গুডাউনে বসে বসে জিমাচ্ছে। সারা রাত ঘুম হয়নি। সুমির সাথে ঝগড়া হয়েছে রাতের প্রথম প্রহরে। ভোর হতে না হতেই রায়হানকে রেখেই বাপের বাড়ি চলে গেছে রাহাতের দ্বিতীয় স্ত্রী। এই দ্বিতীয় জনের জন্য প্রথম জনকে আঘাত করেছে মনে এবং শরীরে। আত্মা বের হয়ে যাওয়ার মতো কটু কথা শুনেছে ইসমা। এইসব কথা রাহাতের কানেও আসত। রাহাত ছিল কেবলই নির্বাক আর নীরব শ্রোতা। রাহাতও মেনে নিয়েছিল বাচ্চাদানে অক্ষম মহিলারা এমন কথা শোনার যোগ্য। বন্দা বাজা এইসব কথাই তাদের বেলায় প্রযোজ্য। রাহাতের নির্গম চোখ আর কাঁপা কাঁপা নিঃশ্বাস ইসমা ইসমা করে জপে গেছে, কিন্তু ইসমার নেই কোনো সাড়া। রাহাতের দিশাহারা অবস্থা। রাহাত ভেবে পায় না সুমি রায়হানকে রেখে গেল কি করে। কোনো মা তার ছোট অবুঝ শিশুকে ছাড়া বাদ গেলে কিভাবে? সেই ভোরে বাপের বাড়ি গেছে, আর এখন বেলা বাজে বারোটা। রাহাত তপ্ত শ্বাস ফেলে চেয়ারে হেলান দিয়ে বসে রইল। ওসামা খন্দকারের খালাতো ভাই রাসেল আইসক্রিম খেতে খেতে গোডাউনের সামনে দিয়ে যেতে দেখে রাহাত ডাক দিল তৎক্ষণাৎ, রাসেল এদিকে আসো। কি বলবেন? আমতা আমতা করে রাহাত বলল, তোমার খালাতো ভাইয়ের সাথে নাকি ইসমার বিয়ে হয়েছে? জানেনই তো, আবার জানতে চান কেন? ইসমার সাথে তোমার ভাইয়ের বিয়ের সম্বন্ধ কি মাজেদা চাচি নিয়ে গেছে? হ্যাঁ, মা নিয়ে গেছে। আর কিছু বলবেন? তোমার ভাই নাকি মেজর? হ্যাঁ, আসমান ভাইয়া একজন সেনা সদস্য। আমি একটু কথা বলবো তোমার ভাইয়ের সাথে, ফোন নাম্বারটা দাও। রাসেল ফোন নাম্বার দেওয়ার সাথে সাথে রাহাত কল লাগিয়ে দিল। রাসেল দাঁড়িয়ে আছে, দেখবে রাহাত কি বলে। ক্রিং ক্রিং শব্দ হচ্ছে, কিন্তু রিসিভ হচ্ছে না। প্রায় পাঁচবার কল করার পর রাহাত হতাশ হয়ে মোবাইল পকেটে রেখে দিয়েছে। পকেটে রেখে দেওয়া মাত্রই রাহাতের মোবাইলে কল এসেছে। Major Usama Khandakar speaking. রাহাতের কণ্ঠ কেঁপে উঠল, কেমন এক রাশবাড়ির ঠান্ডা গলার স্বর। থেমে থেমে রাহাত বলল, আমি রাহাত, আপনার খালা মাজেদার প্রতিবেশী। অপর পাশ থেকে মেজরের কথা ভেসে আসলো, আমার খালামণির প্রতিবেশী হওয়া ছাড়াও আপনার আরেকটা পরিচয় আছে। রাহাত ভিজা জিহ্বা দিয়ে শুকনো ঠোঁটজোড়া ভিজিয়ে কণ্ঠ খাদে নামিয়ে বলল, কি পরিচয়ের কথা বলছেন? মিস্টার রাহাত, আপনি সন্তানের উসিল্লায় দ্বিতীয় বিয়ে করেছেন। প্রথম স্ত্রীকে পশুর মতো মেরেছেন এবং তার ভরণ পোষণ ঠিকভাবে আদায় করেননি। আপনার সন্তানকে ধরতে দেননি, অথচ সন্তানের মলমূত্র থেকে শুরু করে ছোট গামছা পর্যন্ত ধুয়েছে সেই অবহেলিত নারী, যাকে দেখিয়ে দেখিয়ে নিত্যদিন দ্বিতীয় স্ত্রী নিয়ে রং তামাশা করেছেন। আপনার আরও পরিচয় আছে, যা এখন আমি বলতে চাচ্ছি না। তা বলুন, কি জন্য আমার শরণাপন্ন হয়েছেন?
রাহাত কিছুই বলছে না, জবানে তালা লাগিয়ে ফোন চেপে দাঁড়িয়ে আছে। মিস্টার রাহাত, আপনি কিছু বলবেন নাকি আমি রেখে দেব? কিছুক্ষণ পর আমার মিটিং আছে। বুকে সাহস জুগিয়ে রাহাত বলতে লাগলো, ইসমাকে আপনি বিয়ে করে নিঃসন্তান থাকতে হবে। আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে গ্রামের মেয়েকে বিয়ে করে ঠকে গেছেন। ইসমার গালেও বড় স্পট আছে, তাই কোনো দিক দিয়েই ইসমার সাথে আপনার যায় না। তাই বলছিলাম আপনি ইসমার সাথে বিয়ে বিচ্ছেদ করে দেন, আমি পুনরায় ইসমাকে বিয়ে করব। ইসমা রাজি না হলে ইসমার পায়ে ধরে মাফ চাইব। আমার বিশ্বাস ইসমা আমাকে ক্ষমা করে দেবে। সুমিকে আজীবনের জন্য বিদায় করে দেব। রায়হানকে নিয়ে আমাদের সুখের সংসার হবে। ইসমাকে রায়হান মা ডাকবে। আমি আগেই বলেছিলাম সুমির ঘরে বাচ্চা হলে ইসমাকে বড় মা ডাকবে। রায়হান এখনও কিছু বোঝে না। রায়হান সুমিকে কিছুদিন না পেলেই ভুলে যাবে। ইসমা আরও কিছু বলতে নিচ্ছিল, কিন্তু আর বলতে পারল না রাহাত। মেজর তাকে থামিয়ে দিয়েছে। রুক্ষ গলায় চিবিয়ে চিবিয়ে দাঁতে দাঁত চেপে মেজর বলল, এক লাইনে কয়বার ইসমা বলা হচ্ছে? ইসমা ইসমা করে আমার কানের রক্ত গরম করার মানে কি? কোনো স্ক্রিপ্ট রাইটার থেকে মুখস্থ বুলি শিখে পুরাতন রেকর্ডারের মতো প্রকাশ করেছেন। আপনার অধীনে যে ইসমা ছিল সে এখন আগের মতো নেই। সে এখন মেজর উসামা খন্দকারের ইসমা খাতুন। স্বর্ণের পাত্র যখন হাতে ছিল তখন ফেলে দিলেন। যখন তার অভাবে তার কদর অনুভব হলো তখন আবার তাকে তুলতে চাইছেন। সে কি এখন আপনার জন্য পড়ে আছে? তাকে আমি তুলে নিয়েছি, আমার বক্ষে ঢুকিয়েছি। আমার বুক চিরে ফেললেও তার খোঁজ পাবে না। আমি বেঁচে থাকি বা মরে যাই, ইসমা খাতুন সর্বদা উসামা খন্দকারের বধূ হিসাবেই থাকবে। ইসমা খাতুন বাহাত্তর বছর বয়সে সাদা শাড়ি গায়ে দিয়ে বিধবা নারী হয়ে মৃত স্বামীর স্মৃতিচারণ করবে, তবু সে আমার হয়েই থাকবে। আপনার সাহস দেখে আমি অবাক হচ্ছি, শুধু অবাক না, ভীষণ আশ্চর্য হয়েছি। আমার কাছে প্রস্তাব রাখছেন আমার বউকে ছেড়ে দিতে, আর ছেড়ে দেওয়ার পর আপনি তাকে নিয়ে সুখে থাকবেন। ও আল্লাহ, আজ আমার হাসিও পাচ্ছে না। এই বছরের সেরা কৌতুক আপনি আমাকে ফ্রিতে শুনিয়ে দিলেন। তা মহাশয়, আপনার প্রিয়তমা সুমিকে বিদায় করবেন কেন? তাকে বুঝি ভালো লাগে না? ভালো থাকার জন্যই তো কত ক্যাচ্ছা কাহিনী আপনি আর আপনার পরিবার করে গেলেন যাত্রা পালার মতো। প্রচণ্ড রাগ উঠেছে, প্রচণ্ড জেদ চেপে বসেছে শরীরের রন্ধ্রে রন্ধ্রে। যে মেয়েটিকে আপনি আলাদা করে দিয়েছেন, আজ সেই মেয়েটি থেকে কাজের সূত্রে আলাদা হওয়ার কারণে আমার সময়, খাওয়া দাওয়া, চলাফেরা সব কিছুতে বিরহ বাতাস বয়ে বেড়ায়। মিস্টার রাহাত, কি হারিয়েছেন, কি ছুঁড়ে ফেলেছেন এখন নিশ্চয়ই হাড়ে হাড়ে টের পাচ্ছেন।
গালের দাগ, এই দাগের দোহাই দিয়ে আমার মন টলাতে চাইছেন। আরে মিয়া, ওই দাগেই তো আমার নজরে প্রথম পড়েছে। আমার একটু বিরক্ত লাগেনি, খারাপ লাগেনি। এই দাগটা আমার কাছে বিউটি স্পট মনে হয়। আমার গড়ে কোনো সন্তানের জন্ম হোক বা না হোক, তাতে কিচ্ছু যায় আসে না। আমি সমাজের নিন্দনীয় অনাচার, অবাঞ্ছনীয় প্রেক্ষাপটের বিরুদ্ধে গিয়ে দেখিয়ে দেব একজন বন্দা নারীকে নিয়েও সুখে থাকা যায়। একজন নিঃসন্তান নারী হতে পারে কোনো পুরুষের সুখের ঠিকানা। হ্যাঁ, ওই ইসমা খাতুন হলো আমার এক আস্ত সুখের বেলা। এই বেলায় আরোহণকালে কেউ জলোচ্ছ্বাস তৈরি করতে আসলে তার নিঃশ্বাসে অজগরের থাবা বসিয়ে দেব। জমিনের উপর দাঁড়িয়ে আমি অহমিকা কথা বলতে চাই না। আমাকে বাধ্য করবেন না আপনার চোখে ভীতি সঞ্চার করতে। আমি সবার জন্য ভালো নই। যারা ভালো আমি তাদের সাথে ভালো, আর যারা অসৎ আমি তাদের সাথে দূরত্ব বজায় রাখি মাইলের পর মাইল। আপনার এখন ইচ্ছা করছে আগের স্ত্রীকে গ্রহণ করতে, আমারও কিন্তু কিছু ইচ্ছা করছে। শুনবেন কি ইচ্ছা করছে? ইচ্ছা করছে যেই হাত দিয়ে আমার বোকা খাতুনের পিঠে কিল ঘুষি মেরেছেন, যেই আঙ্গুলের আংটির গসার ফলে নরম গালের রক্ত জড়িয়েছেন, সেই হাত পুরোটাই কেটে ফেলি। আর ওই আঙ্গুল, যে আঙ্গুলে আংটি পরেন, ওই আঙ্গুল কেটে ছোট ছোট করে সিলেটের গজার মাছগুলোকে খেতে দেই। মানব মস্তিষ্কে কত ইচ্ছাই তো জাগে, কিন্তু সব ইচ্ছাকে প্রশ্রয় দিতে নেই। তাই আপনাকে বলে মাথায় ঢুকিয়ে রাখুন। আমি যেমন আপনার হাত আর আঙ্গুল না কেটে বাড়াবাড়ির প্রশ্রয়টা দমিয়ে রেখেছি, আপনিও তেমন নিজের অহেতুক অসম্ভব ইচ্ছাগুলোকে দমিয়ে রেখে দিন। বারবার আমি চুপ থাকব না। আপনার মতো মেরুদণ্ডহীন আমি নই। আলহামদুলিল্লাহ, আমার সৎ সাহস রয়েছে। আমার সাহসকে দুঃসাহস রূপে দেখতে নিশ্চয়ই আপনার ভালো লাগবে না। রাহাতের ভিতর বাহির দামামা বাজিয়ে ঘোষণা দিচ্ছে ইসমা উসামা এই দুইটা নাম। দুজনের নাম কাকতালীয়ভাবে কতখানি মিলে গেল। আজ রাহাতের হাবুডুবু অবস্থা। হায়রে, ইসমা তো এর চেয়ে আরও বেশি হাবুডুবু খেয়েছে পরিস্থিতি এবং নানাজনের নানান কথায়। প্রত্যেকে সুযোগ পেয়েছে শুধু রাহাতের কারণে। আসমান ভাই কি বলল আপনাকে? রাহাত নিশ্চুপ। রাসেল যেতে যেতে বলতে লাগলো, আমি দেখেছি ইসমা বাবি কত কষ্ট করেছে। আমার মা মাঝে মাঝে বাবিকে ভাত তরকারি দিয়ে সাহায্য করত। কোনো কথা ছাড়া বাবি সেগুলো খেয়ে নিত। রাহাত, হায়রে রাহাত, এখন তার স্বার্থে টান পড়েছে, তার এখন সুখের স্বার্থ লাগবে, তাই ইসমাকে দরকার। অথচ ইসমার সুখে থাকা সে চিন্তাও করেনি। আকাশ গুরুম গুরুম ডাকছে, বৃষ্টি আসবে আসবে বাপ। তুলি টুসি দুজনে ইসমার রুমে এসে গাপটি মেরে বসল। তাহিয়া খাতুন ঘুমিয়ে আছে, মানজিয়া খানম মালিহা খানম তারাও ঘুমিয়ে আছে। এই সুযোগে দুই বোন এসেছে বাবির সাথে বৃষ্টিতে ভিজতে।
গগন জুড়ে কালো মেঘদের বিস্তর মেলা। কিছু কিছু মেঘ খণ্ড হয়ে পড়ে আছে ছড়াছড়ি হয়ে। টুপ টুপ করে একটা সময় বৃষ্টি পড়তে লাগলো। একটু আগে ছিল পরিবেশটা ঠান্ডা হওয়ার পথে, আর এখন সোজা শীতল আর শীতল। ভাবি চলেন বৃষ্টিতে ভিজি। দুই বোনের চোখে মুখে চাপা উত্তেজনা। বৃষ্টিতে ভিজলে জ্বর কাশি বাঁধিয়ে ফেলে, তাই তাদেরকে কেউ ভিজতে দেয় না। আজ সবার ঘুমের সুযোগ নিয়ে বৃষ্টি বিলাসের লোভ জেগেছে। ননদ ভাবি মিলে চুপিসারে ছাদে চলে গেল। ছাদের ট্যাঙ্কির পিছনে গিয়ে তিনজন ভিজতে লাগলো। এখন সময় সাড়ে তিনটার দিক। টাঙ্কির পিছনে একটুখানি খালি জায়গা আছে। দেয়ালের ওই পারে একটা বড় গাছ, তাই আশেপাশের বিল্ডিং থেকে এই একতলা বাড়ির ছাদের এই নিরিবিলি অংশটা চোখে পড়ে না। বৃষ্টি ধীরে ধীরে বেড়ে চলছে। হালকা বাতাসের সাথে বৃষ্টি বর্ষিত হতে লাগলো ধরণীতে। দুই দিন আগে ক্যাপ্টেন রিয়াদের স্ত্রী লামিয়া বেড়াতে এসেছে খন্দকার বাড়িতে। লামিয়াও ঘুমেছিল। ঘুম ভাঙ্গে রিয়াদের কল পেয়ে। রিয়াদের সাথে কথা বলতে বলতে লামিয়া ছাদের দরজায় পা ফেলে। তুলি টুসি দুজন লামিয়াকে দেখে অসহায় চোখে তাকিয়ে আছে। চোখে চোখে বলছে, কাউকে বলো না আমরা যে বৃষ্টিতে ভিজছি। লামিয়া মাথা নাড়িয়ে বোঝালো বলবে না। ইসমা লামিয়াকে বলল, ভাবি আপনিও আসুন, সবাই ভিজি। আমি তো গোসল করে ফেলেছি, আমরাও গোসল করেছি, কিচ্ছু হবে না, আসুন। লামিয়া ভিজতে নিয়েও কি মনে করে আবার রিয়াদের কাছে ভিডিও কল দিল। লামিয়া তড়িঘড়ি করে বলল, আসমান ভাইয়া কোথায়? কেন? আরে দরকার আছে, স্যার মাত্রই কটেজে এসেছে, ভাইয়াকে ফোনটা দাও। কেন, কি হয়েছে? আরে দাও তো। ইসমা ভাবি বৃষ্টিতে ভিজছে, তাই ভাইয়াকে দেখাবো। তোমরা মেয়েরা পারো। বলতে বলতে রিয়াদ নিজের ফোন উসামা খন্দকারের হাতে ধরিয়ে দিল। লামিয়া ব্যাক ক্যামেরা তাক করেছে ইসামার দিকে। লামিয়ার ইশারায় তুলি আর টুসি সরে গিয়েছে। মেজরের চোখে ধরা দিয়েছে তার খাতুনের এক অন্যরূপ। থই থই বৃষ্টির ফোঁটা নিয়ে হাত নাড়িয়ে নাড়িয়ে ননদের সাথে কথা বলছে। মুখে প্রাণবন্ত হাসি লেগে আছে। ইসমা তো জানে না লামিয়া কি কি করে চলছে। ইসমা হাসছে, কথা বলছে, বৃষ্টির পানিতে মুখ উঁচু করে ধরছে। মেজরের হৃৎপিণ্ড ঠকঠক করছে। ইচ্ছা করছে এই বৃষ্টি দ্বারায় নিজেও অর্ধাঙ্গিনীর সাথে ভিজে ভিজে দারুণ সময় উপভোগ করতে। লামিয়া ডাক দিয়ে ইসমার হাতে মোবাইল দিয়েছে। ইসমা চরম বিস্মিত, অবাক নয়নে ফোনের স্ক্রিনে তাকিয়ে আছে। দৃষ্টি বিনিময় হলো দুজনের। একজনের চোখে অবাকের রেশ, আরেকজনের চোখে মুগ্ধতার রেশ। বাবি এতক্ষণ আমাকে দেখিয়েছে, আমি ভেবেছি হয়তো দুষ্টামি করে ভিডিও করছে, পরে ডিলিট করে দেবে। ইসমা ভিজা দুই আঙ্গুলের সাহায্যে মোবাইল ধরে ছাদের দরজায় দাঁড়িয়ে আছে। বড় বড় বৃষ্টির ফোঁটা ইসমার মুখ জুড়ে দখল করে আছে। সামনের কিছু চুল ভিজা মুখে এঁকে বেঁকে ছড়িয়ে আছে। মেজরের দৃষ্টি স্থির, অনড়, স্থগিত। ইসমার চোখের বড় বড় পাপড়ি আর ভ্রুগুলো ভিজে চুপচুপে।
নাকের ডগা থেকে টুপ করে এক ফোঁটা পানি মোবাইলের স্ক্রিনে পড়ল। গালের কাটা দাগে ফুটা ফুটা বৃষ্টিকণা লেপ্টে আছে। একটুখানি হাসি দিয়ে ইসমা বলল, কি হয়েছে, এইভাবে জিম মেরে আছেন কেন? আমার জিম মারা কি অস্বাভাবিক? তা নয় তো কি? বৃষ্টিকন্যা হয়ে আমার সামনে আসতে তোমার বিবেকে একটুও বাঁধেনি? তোমাকে বোকা বলি, তুমি তো বোকা না, তুমি হলে এক দান্দাবাজ মেয়ে। দান্দায় থাকো, আমাকে কিভাবে গায়েল করবে? আমার মাথা এলোমেলো বানিয়ে শান্তি হয়েছে তো এইবার? ইন্নালিল্লাহ, আমি দান্দাবাজ? আমি দান্দায় থাকি? আমার তো তাই মনে হয়। তুমি ঘুমিয়ে থাকো, কিন্তু ঠিক আমার চোখ খোলা থাকে। ঘুমিয়ে ঘুমিয়ে আবার অন্যকে জ্বালিয়ে মারার পায়তারা করো। আমি তো শুধু দেখেই যাই, দেখতে দেখতে শান্তি মিলে। এখন কাছে থাকলে শান্তি পেতাম, কিন্তু কাছে তো নেই। আসার সময় বলেছিলাম এভাবে হাসবে না, কাছে থাকলে যত খুশি হাসবে, কিন্তু তুমি, তোমাকে আর কি বলবো, কিছুই বলার নেই। ইসমা বাবুক হয়ে তাকিয়ে আছে, পরবর্তী উত্তরে কি বলবে বুঝতে পারছে না। শব্দ ভাণ্ডারে হাত দিয়ে একটা শব্দও খুঁজে পেল না। আবার সেই বোকা বোকা দৃষ্টি মেলে ধরল, যা কাঁপন ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট মেজরের গোপন কক্ষে। ঠোঁট নাড়িয়ে কিছু বলতে গিয়েও বলতে পারল না। ভিজা মুখমণ্ডল, উভ্রান্তের মতো শব্দ অন্বেষণকারিণী এক বৃষ্টিকন্যার প্রতি মেজর ওসামা খন্দকার আর এক দফা প্রেমে পড়ল। আরেকবার অন্যরকম সৌন্দর্য প্রকাশিত হলো হৃদয়ের মানসপটে। এই প্রেম যখন তখন উদিত হয় মেজরের মনের ক্যানভাসে। বোকা ইসামা এত কিছু জানে না। সে শুধু জানে তার স্বামী হলো একজন আদর্শবান এবং দায়িত্বশীল। এভাবে দুজনের চুপ থাকার মাঝে বৃষ্টি থেমে গিয়েছে। তুলি টুসি লামিয়া ছাদ পরিত্যাগ করে চলে গেছে। গলা পরিষ্কার করে উসামা বলল, কাপড় চেঞ্জ করে ফেলো, সর্দি লাগতে পারে। খট করে ফোন কেটে গেল। ইসমা পরিষ্কার আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, জীবনে সঠিক মানুষ আসলে সব কিছুই রঙিন লাগে। আল্লাহ, আমার সামনের দিনগুলো যেন এভাবেই যায়। ওইদিকে মেজরের ঠোঁটে ঝুলে আছে কোমল হাসি। মেজরের মুখে এমন হাসি আগে দেখা যেত না। মুখে হাসি রেখেই উসামা খন্দকার বউকে উদ্দেশ্য করে বলল, আমার বোকা খাতুন, আসলেই তুমি বোকা। তুমি কোনো দান্দায় থাকো না, দান্দায় তো থাকে আমি। কখন তুমি কথা বলবে, কখন একটা প্রশ্ন করবে, কখন তোমার সাথে নীরবে কথা বলার সুযোগ পাবো, আমি সেই দান্দায় থাকি। এমনি মনটা শুধু তুমি তুমি করে বেড়ায়, আর তুমি বৃষ্টি মেখে আমার সামনে আসো, তাও আবার কত কত দূরে থেকে। মোবাইলে তো শুধু দেখতেই পারি, এই দেখায় অপূর্ণতা থেকে যায়। কবে দেখা মিলবে আবার?